এক বছর পর আবারও ওয়ানডে সিরিজ জয়ের হাতছানি বাংলাদেশ নারী দলের সামনে। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে দাপুটে জয়ে সেই সুবাস পাচ্ছে জ্যোতি সুপ্তারা। উইনিং কম্বিনেশন নিয়েই দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে বলে জানিয়েছেন দলটির ব্যাটিং কোচ নাসির উদ্দিন ফারুক। সেই সাথে টাইগার স্পিনারদের উপরই আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট। আগামীকাল সকাল দশটায় শুরু হবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি।
শেষ সিরিজ জয়ের স্বাদ পেয়েছিল এক বছর আগে পাকিস্তানের বিপক্ষে। এরপর দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বিপক্ষে অসহায় আত্মসমর্পণ। তবে আবারও সিরিজ জয়ের হাতছানি টাইগ্রেসদের সামনে। তাই তো ঘরের মাঠে সিরিজ জয়ের স্বাদ পেতে মুখিয়ে আছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ইতিহাস গড়া জয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ শুরু করেছে বাংলাদেশের নারীরা। সুপ্তার দুর্দান্ত ব্যাটিংয়ে একশো চুয়ান্ন রানের বিশাল জয়। সেই সাথে অন্যান্য ব্যাটাররাও ভালো ছন্দ দেখিয়েছেন। সেই ধারাবাহিকতা বজায় রেখে লক্ষ্যটা থাকবে দ্বিতীয় ম্যাচেই সিরিজ জয় নিশ্চিত করার।
অনেক বড় গ্যাপ দেওয়ার পরে আমরা ওয়ানডে খেলতেছি two fifty plus first time. এটা বুস্ট আপ করে যে আয়ারল্যান্ডের সাথে আমাদের যদি ম্যাচ হিসাব করেন যে we are better team than Ireland. প্রথম দশ থেকে পনেরো ওভার যদি আমরা সুইংটা হ্যান্ডেল করতে পারি, তো আমাদের মনে হয় ওই জায়গাটা ওই জায়গাটা আমাদের কনসার্নটা বেশি।
দ্বিতীয় ম্যাচে স্বাগতিকরা উইনিং কম্বিনেশন নিয়েই মাঠে নামবে। মিরপুরের স্লো উইকেটে স্পিনারদের উপরই আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট, কারণ প্রথম ওয়ানডের মতোই উইকেটে টার্ন প্রত্যাশা করছে টিম ম্যানেজমেন্ট।
কন্ডিশনের জন্য এটা আমাদের ডিসিশনটা নেওয়া হয়। আর যেহেতু আমরা স্পিন স্পিনটা স্ট্রং, আর এখন আয়ারল্যান্ডের মেয়েরা স্বাভাবিক ওরা পেসটাই ভালো ক্রিকেট খেলে, তো স্পিনটা আমাদের কন্ডিশনে ওরা অত স্ট্রাগল করছে, সেটা তো আপনারা লাস্ট ম্যাচে দেখেছেন। হ্যাঁ, হয়তো যদি ভালো ট্র্যাক বা স্পোর্টিং ট্র্যাক হয়, হয়তো আমরা চিন্তা করবো অদূর ভবিষ্যতে যে পেস বোলার দুইটা নিয়ে খেলার।
সিরিজের প্রথম ম্যাচে দল ভালো করলেও টাইগ্রেসদের এই বছরটা মোটেও ভালো যায়নি। দলের বড় সমস্যা বলে ধরা হয় অতিরিক্ত ডট বল খেলাকে। এ নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। অনেক সময় ম্যাচ হারের কারণও হয়ে দাঁড়ায় এটি। তবে দলের ব্যাটিং কোচ ফারুক বলছেন, এটা খুব বড় কোনো সমস্যা নয়।
মেয়েদের ক্রিকেটে আপনি যদি চিন্তা করেন যে এসেই ধরেন সেহবাগ বা অন্যান্যদের মতো মারামারি চলবে, এরকম না। আমাদের দলে হয়তো পূজারার মতো প্লেয়ারও দরকার আছে মাঝে মধ্যে।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.